পুরো সেট আছে বলে আর জানাই যাবে না, পুরো একদম ধ্বংস হয়ে যাচ্ছে। কাল সকালবেলা চিত্র এটা আলাদা হবে, রিপোর্টার ঢুকে যাবে।
আমাদের কাজের দফা রফা হয়ে গেল।
সে তো হবেই, এখন আর কাজ আবার ও সবই নিয়ে নেবে, তুই দেখ না কত লোক যাবে এখন ঠিক নেই।
আমাদের কোম্পানিতেই লেগেছে আগুনটা।
ভাগ্যিস ছুটি ছিল আজকে, তাই
আরে কারখানার ভেতরে থাকলে তো আরো কত মানুষের প্রাণ যেত, তার ঠিক আছে, যদি কাজ যদি না চলতো।
20 তারিখ সোমবার বিকেল 5টায় এই ঘটনাটা ঘটেছিল।
ওই শম্পার মা শম্পা একদম সামনে গিয়ে দেখিয়ে এলো তো, তাই বলছিল মানে যে একদম
তাই আমি পরে এই ভিডিওটা এডিট করছি, তাই মানে ভিডিওটা আমি ছোট করে শেয়ার করলাম।
মানে খুব জোর ভিডিও মানে লেগেছে আগুনটা।
দিল্লি রোডে কেউ বলছে জামা কাপড়ের ফ্যাক্টরিতে, কেউ বলছে কোনো বড় রেস্টুরেন্টে।
তাই জামা কাপড়ের কারখানা। হুম। হুম। হাসি তো দেখা যাচ্ছে।
এবার হোটেল তো অনেক আছে, হতেও পারে গ্যাস সিলিন্ডার বাস্ট ফাস্ট করতে পারে, কিন্তু ছাদে উঠে দেখছি চারদিকে মানে প্রথমে নিচের থেকে মনে হচ্ছে মেঘ করছে, মেঘ মেঘ হচ্ছে, মানে আকাশ কালো হয়ে যাচ্ছে। তারপরে ছাদে থেকে উঠে দেখি ধাউ ধাউ করে জ্বলছে, মানে এত আগুন চোখের সামনে দেখা, মানে ভাবতে পারা যায় না। আর চারদিকে আগুন আগুন করে চেল্লাচ্ছে, মানে প্রতিটা ছাদে মানুষ উঠে গেছে, সব ছাদে মানুষ উঠে গেছে। এইবার চারদিকে লোকে লোক আগুন আগুন করে চেল্লাচ্ছে। তারপরে দেখছি না, শুনলাম ফ্লিপকার্টের একটা বড় ফ্যাক্টরি আছে, সেখানে লেগেছে। তা আমি যাই হোক এইভাবে তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। অনেকদিন পর আমি ভিডিওটা দিচ্ছি ইউটিউবে, মাঝখানে ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছিলাম, তাই আবার নতুন করে চালু করছি ইউটিউবে ভিডিও দেওয়া। তা এই ভিডিওটা তাই শেয়ার করবো মানুষের কাছে যে এইভাবে কীভাবে যে কত মানুষের ক্ষতি হলো, কত মানুষের কাজ চলে গেল, সেটাই আমি মানে কি বলবো তোমাদের সামনে তো এমনি এমনি মানে শেয়ার করা যাচ্ছে না। তাই রান্না করছি আর এটাই আমি ভাবছি যে কীভাবে কি করবে, মানুষের কত ক্ষতি হয়ে গেল। হয়তো ক্ষতিপূরণ তারা পাবে, নিশ্চয়ই পাওয়াটা দরকার, তো ঠিকই পাবে, কিন্তু যাই হোক মানুষ তো বসে গেল, কত মানুষ কাজ করে ওখানে।
মাংসটার গন্ধ বেরিয়েছে ভালো, একদম বড় বড় ঠ্যাংও দিয়েছে,
সবাই বলছে আমাদের অনেক কিছু মানে ফ্যাক্টরিটা পুরো ধ্বংস হয়ে গেল, একদম জ্বলে একদম শেষ হয়ে গেল।
ঠ্যাং ঠ্যাং। মাংস যত কষানো হবে তত ভালো টেস্ট বাড়ে। মাংস না কষানো হলে ভালো টেস্ট হয় না।
বলা বলি করছে যারা কাজ করে সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে চোখের উপর।
পেঁয়াজটা ভেজে দিলে না ভালো হয়, ভালো করে পেঁয়াজটা না ভেজে দিলে না গন্ধটা দেখছো কিরম বেরিয়েছে।
এবার ভেতরকার ব্যাপারটা পরে জানা যাবে।
ও গন্ধতেই পেট ভরে যাচ্ছে, এখনো কিছুই হয়নি, তাই না?
কতটা কি ক্ষয়ক্ষতি হয়েছে। মাংসটা করতে দেখো বন্ধুরা অনেক দেরি হয়ে গেল রান্নাটা বসাতে।
এখনো কিছুই হলো না, গন্ধতেই পেট ভরে যাচ্ছে। খাবে না, রাতে মাংস হলে রুটিই খায়, রুটিই খায়, গরম গরম রুটি করলে বলে মা বড় বড় রুটি করো, মাংস হচ্ছে তো, মাংস দিয়ে রুটি দিয়ে খাবো, রাত্রে ভাত খাবে না, কেউ ভাত খাবে না, ওর বাবা কি ওর ছেলে কি।
আজকে এই নিয়েই চলছিল সারাটা, মানে বিকাল সারা, মানে সন্ধে হয়ে গেছে। আমি সন্ধে দিতেও দেরি করেছি, মানে আগুন যেন উল্কার মতো চলছে। আমি দেখে না অবাক হয়ে গেছি কি 17টা 18টা দমকল এসছে। তারপরে আগুন নিভিয়েছে।
টেনে ঠ্যাংটা অনেক বড় দিয়েছে, দেখছো? অনেক বড় ঠ্যাংটা, ভালো করে কষাইয়ে একদম কালারটা পাল্টে যাবে।
তারপরে এই রান্নাটা করে নিয়েছি, করে সবাইকে খেতে দিলাম।
টক দইটা গ্রেট করে রেখেছি,
সব কাজে দেরি হয়ে গেল।
টক দইটা পরে দেবো নামানোর আগে, এখন কষুক একটু ভালো করে, না কষলে কালারটা আসবে না তো।
আর এই ভিডিওটা শেয়ার করে দেবেন, ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঝাল ঝাল করে মাংস।
আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।